দূর, এই টাইম টেবিলটাও ভালো লাগছে না, আবার একটা নতুন Time Table বানাবো। হ্যাঁ ভাই, তুমি শুধু টাইম টেবিলই বানিয়ে যাও, পড়তে হবে না। দেখো, পৃথিবীর সবচেয়ে ভালো Time Table বানিয়ে দিলেও তুমি পড়তে পারবে না যদি তোমার পড়ার ইচ্ছে না থাকে। একটা একদমই সিম্পল ডেলি রুটিন ফলো করে হান্ড্রেড পারসেন্ট টপার হওয়া যায়। তাই সবার প্রথমে এক্সকিউজ দেওয়া বন্ধ করো। তুমি কেন পড়তে পারছো না এই প্রশ্নটার উত্তর খোঁজো। পড়তে না পারার মোটামুটি এই পাঁচ ছটাই কারণ হয়। এক, পড়াতে কোনো ইন্টারেস্ট না থাকা। দু নম্বর, একটু পরে পড়তে বসবো, না থাক কাল থেকেই পড়বো। তিন নম্বর, পাঁচ মিনিটও পড়াতে ফোকাস করতে পারি না, উল্টাপাল্টা চিন্তাভাবনা আসে। চার নম্বর, সব সময় হাতে ফোন নেওয়া। পাঁচ, এই পড়ছি আর এই ভুলে যাচ্ছি। ছ নম্বর, কন্টিনিউ পড়তে না পারা, ডিমোটিভেট হয়ে যাওয়া। তোমাকে কোনো ভালো রুটিন বানাতে হবে না, এই ছটা প্রবলেম সলভ করো, অটোমেটিক সমস্ত কিছু সব ঠিক হয়ে যাবে। প্রথমেই বলি, পড়াশুনো সত্যিই খুব বোরিং, ঠিক যেমন ওষুধ খাওয়া তেতো। যেহেতু পড়াতে তোমার কোনো ইন্টারেস্টই নেই, তাই আমার মনে হয় যে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়তো খুবই হাইফাই, তাই তোমার ইন্টারেস্ট নেই, তাই তুমি ইন্টারেস্ট খুঁজছো। তোমার পড়তে মন বসুক বা না বসুক, তোমাকে পড়তে হবে। তোমার নিশ্চয়ই কোনো একটা ড্রিমস আছে, একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটার সাথে পড়াশুনোকে কানেক্ট করে দাও। যেমন ধরো তুমি হয়তো কোনো টিচার হতে চাও, আইএএস হতে চাও, আইপিএস হতে চাও, বা অন্য কোনো বড় হাই লেভেলের কিছু হতে চাও। দেখ ভাই, আমার যদি পড়তে মন নাও চায়, আমার স্বপ্ন পূরণ করার জন্য আমাকে পড়তেই হবে। যদি না পড়ি তাহলে আমার ওই স্বপ্নটা কখনোই পূরণ হবে না। আমাদের মন শুধুমাত্র বাহানা খোঁজে। মনের কাজ হলো বাহানা খোঁজা, সহজ জিনিসগুলোকে ধরা, একটু জটিল জিনিসগুলোকে ছেড়ে দেওয়া। মন চায় যাতে আমি ফ্রি থাকি। ঠিক এই জন্যই যদি তুমি কোনো সিনেমা দেখো দু ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টার, তখন কোনো বোরিং জিনিসটা আসবে না। কিন্তু তুমি পড়তে বসো, যখনই একটু হার্ড কিছু লাগবে তখনই দেখবে বোরিং আসা শুরু হয়ে যাবে। বোঝা গেল? এবার মন যখন আমাদের বাহানা খুঁজবে যে একটু পরে পড়তে বসবো, তখন আমি ভাববো একটু পরে না, আমি পড়তে বসবো এখনই। যখন আমার ঘুম ভাঙবে আমি ঠিক তখনই পড়তে বসে যাব। কোনো টাইম দেখবো না যে কটা বাজছে। তুমি অন্য কারো কাজে যাচ্ছ না যে তোমাকে টাইম দেখে পড়তে হবে, যে দু ঘন্টা কাজ করবো বা চার ঘন্টা কাজ করবো পালিয়ে আসবো, এরকম না। তুমি তোমার নিজের জন্য পড়ছো, সেখানে টাইম দেখার কোনো প্রয়োজন নেই। যখন ঘুম ভাঙবে তখনই আমি পড়তে বসবো। তিন নম্বর, অতীত ভবিষ্যৎ, বিএফজিএফ, এই সব কিছু নিয়ে ভাবা বন্ধ করো। যা হবে, যেটা হবে তোমার ভালোর জন্যই হবে, বাস এমনটা ভেবে নাও। নাম্বার ফোর, অনলাইনে যদি তুমি পড়াশুনো করো তাহলে ফোন লাগবেই হান্ড্রেড পারসেন্ট। কিন্তু অন্য পড়ার সময় যখন আমার ফোনের প্রয়োজন পড়বে না তখন আমি নিজের কাছে ফোন রাখবো না। ওকে, পাঁচ নম্বর, আমি মুখস্থ করতে যাব না। প্রথমে ভালো করে রিড করব, ডিপলি বুঝবো, সঙ্গে সঙ্গে একটা রাফ খাতাতে প্র্যাকটিস করে করে লিখে নেব মেন মেন পয়েন্টগুলো। ছ নম্বর, এক সপ্তাহ সাত দিন, এই সাত দিনের মধ্যে এক থেকে দুদিন মুড অফ থাকা স্বাভাবিক, এটা কোনো সমস্যা নয়। কিন্তু যদি তোমার পাঁচ থেকে ছ দিনই মুড অফ থাকে তাহলে সেটা তোমার সমস্যা, এটা অ্যাবনর্মাল। আমার টার্গেট থাকবে একদমই কম, ডেলি দু ঘন্টা পড়া। পড়তে ইচ্ছে শুধুমাত্র টপারদেরই করে, কারণ তাদের মাথায় একটা চিন্তা থাকে যে আমাকে আমার এক রোল বা দু রোল বা তিন রোল এটা ধরে রাখতে হবে, সেই ভয়ে তারা পড়াশুনো করে। কিন্তু এভারেজদের পড়তে ইচ্ছে করে না, তবুও আমাদের জোর করে পড়তে হয় পাস করার জন্য। সুতরাং পড়াতে মন বসুক বা না বসুক, আমাকে ডেলি পড়তে হবে।